সোমবার রাত্রে লালকেল্লা বিস্ফোরণে কেঁপে উঠেছিল দিল্লি। মৃত এগারো, আহত তিরিশ। আর এই নিয়ে সারা দেশে জারি হাই অ্যালার্ট। সীমান্তে কড়া নজরদারি সামশেরগঞ্জ পুলিশ প্রশাসনের। সোমবার সন্ধ্যায় জাতীয় রাজধানী দিল্লির ঐতিহাসিক লালকেল্লা চত্বরে ভয়াবহ বিস্ফোরণের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে গোটা দেশে। একাধিক সংবাদ মাধ্যমে জানা গিয়েছে, হঠাৎ করেই বিকট শব্দে কেঁপে ওঠে পুরো এলাকা। ঘটনাস্থলে মৃত্যু হয় এগারো জনের, আহত হয়েছেন অন্তত তিরিশ জন। গুরুতর জখমদের স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়। কাশ্মীরের পেহেলগাঁও হামলার ক্ষত এখনও পুরোপুরি শুকোয়নি, আর ঠিক সেই সময় ফের এমন রক্তক্ষয়ী হামলায় নিরাপত্তা মহল তৎপর হয়ে উঠেছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক থেকে ইতিমধ্যেই দেশে হাই অ্যালার্ট জারি করেছে। এই প্রেক্ষিতে পশ্চিমবঙ্গে শুরু হয়েছে কঠোর নিরাপত্তা ব্যবস্থা। বিশেষত সীমান্তবর্তী এলাকাগুলিতে কড়াকড়িভাবে চলছে নজরদারি। সামশেরগঞ্জ থানার উদ্যোগে শুরু হয়েছে নাকা চেকিং অভিযান। ঝাড়খণ্ড বাংলা সীমান্তবর্তী চাঁদপুর বর্ডারে পুলিশের বিশেষ তল্লাশি চলছে। প্রতিটি গাড়ি, টোটো, বাইক থামিয়ে ডিকি চেকিং, চালকদের জিজ্ঞাসাবাদ ও যাত্রীদের পরিচয়পত্র যাচাই করা হচ্ছে। সামশেরগঞ্জ থানার আইসি সুব্রত ঘোষের নেতৃত্বে এসআই বরুণ চন্দ্র মণ্ডল সহ একাধিক পুলিশ নিয়ে এই অভিযান। এই অভিযান প্রতিনিয়ত এখনও চলবে বলে জানা গেছে। চাঁদপুর ঝাড়খণ্ড বাংলার বর্ডারের নাকা চেকিং, সেই সতর্ক নিরাপত্তা, যেখানে প্রতিটি গাড়ি তল্লাশি, পুলিশের তৎপরতা ও সীমান্তে কড়া নজরদারির দৃশ্য স্পষ্ট।
এখানে
চেকিং হচ্ছে গাড়ি বর্ডারে।
কেন চেকিংটা হচ্ছে?
এটা আপনার চেকিং হচ্ছে যে দিল্লিতে একটা হামলা হয়েছে, ওই জন্য চেকিং হচ্ছে বর্ডার এলাকায়। এটা চেকিং হতেই পারে, স্বাভাবিক। একটু সাবধানে চলুন, সব সতর্ক।
তো এই যে আপনার গাড়িতে কিছু পেলো কি?
না, আমার গাড়িতে কিছু পাইনি।
এই যে নাকা চেকিংটা হচ্ছে, কেমন লাগছে আপনাকে?
হ্যাঁ, ঠিক আছে, ভালো, ভালোর জন্যই হচ্ছে।
এই যে সামশেরগঞ্জ থানা পুলিশ প্রশাসন থেকে যে করানো হচ্ছে, এটার ব্যাপারে কি বলবেন আপনি?
ভালো, এটা উদ্যোগ ভালো, চেকিং হচ্ছে বর্ডার এলাকায়।
এই যে সামশেরগঞ্জ থানার আইসি সুব্রত ঘোষ এর নেতৃত্বে একাধিক মানে আহ, জিনিসগুলো ভালো ভালো দেখাচ্ছে। কোনো সময় বম ধরছে, কোনো সময় আহ, জাল টাকা ধরছে, কোনো সময় গাঁজা ধরছে, কোনো সময় মোবাইল চুরি ধরছে। কেমন লাগছে আপনাদের?
সে কথা তো আমি আর বল- বলতে পারবো না। আমরা মালদা ডিস্ট্রিক্টের আছি, আমরা সামশেরগঞ্জ বা মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের না। এটা এই এই যেটা চেকিং হলো, এটা ভালোই হলো, ওটাই বলতে।
ভালো হচ্ছে। কোথা থেকে আসছেন আপনি?
আসি আপনার ওই সাহেবগঞ্জ যাইনি, তার পিছনে।
ঝাড়খণ্ড থেকে, পাকুড় দিক থেকে আসছেন।
ঝাড়খণ্ড থেকে, পাকুড়ের দিক থেকে।
এখন যাবেন কোথায়?
যাবো মালদা।
কি নাম আপনার?
কালীতে।
কি নাম?
এমডি উমার আলী।
পিছন দিকে চিট তোলা হলো। হ্যাঁ, না, কিছু পাইনি তো।
কিছু পেলো কি? তো এই কাজটা কিরকম কাজ?
এটা ভালো কাজ করলো।
তো কি বলবো সামশেরগঞ্জ থানাকে?
সংসার থানা থেকে ভালো। ভালো।
এই কাজটা কীরকম?
কাজটা ভালো।
কি নাম?
সঠিক।
বাড়ি কোথায়?
বাড়ি উলুপাড়া।
কোথা থেকে কোথায় আসছিলা তুমি?
এই তো ধরেন ডাকবাংলা থেকে এই তো বর্ডারে এলাম, এখান থেকে আবার ব্যাকে যাই, বাড়ি যাবো।
ঠিক আছে। কি কি হলো এখানে?
কোথায়?
এখন কি হলো? গাড়ি যে চেক করলো, কেন করলো আপনি জানেন?
আমি তো জানছি না, আমি তো স্কুলের স্টুডেন্ট ছেড়ে।
কালকে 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 দিল্লিতে যে ব্লাস্ট হয়েছিল, আপনি গাড়িতে কোনো অপরাধমূলক কিছু নিয়ে যাচ্ছেন কিনা সেই জন্যই চেক করা হলো।
হ্যাঁ,
আপনার গাড়িতে কিছু পেলো কি?
আম- না, কিছু তো পেলো না। আমি স্টুডেন্ট, স্কুলের হলিফাত একাডেমি স্কুলের স্টুডেন্ট, ডেবোর্ডিং স্টুডেন্ট ছাড়তে আসি, তাই সেই জাম্পে পড়েছিলাম পল্টন ব্যারেজের নিচে, সেই জাম্পের জন্য এতটা আমার লেট হলো।
তো এই যে সামশেরগঞ্জ থানার পুলিশের পক্ষ থেকে যে গাড়িগুলো তন্ন তন্ন করে চেক করা হচ্ছে, কাজটা কেমন?
ভালো, অবশ্যই ভালো।
কি বলবেন সামশেরগঞ্জ থানাকে?
ধন্যবাদ জানাবো আমি।
কি নাম আপনার?
আব্দুল লতিফ, বাড়ি রতনপুর।
বাড়ি?